আসসালামু আলাইকুম ভাই, আবারও চলে আসলাম আমার এক চাচার বাড়ি পায়রার ভিডিও করতে।
আর যা উঠছে দেখা দে, উড়ে উড়ছে শুধু দেখা। বললে এত পায়রা আছে, আমার উঠছি এক কথা।
এই দেখো চাচার পায়রা আজকে শখ করাবো সকল বন্ধুদানকে। এখান থেকে পায়রা ভালো ভালো পায়রা কেউ যদি নিতে চাও পেয়ে যাবে, অসুবিধা নেই। এই দেখো পায়রা উড়ছে অন ক্যামেরায়, সকাল থেকে উড়ছে পায়রা। এখন বাজছে তোমার চারটে, পায়রা এখনো চলছে। ভালো ভালো গিরিবাজ আছে। একটা পায়রা আমি ধরে শখ করাবো, দেখুন আপনারা। এই দেখুন, এই পায়রাটাও সেলে রাখবে, খালি চোখটা দেখুন, চোখের কোয়ালিটিটা দেখুন আপনারা। এটা কিন্তু দেশি পায়রা, ঠিক আছে? লাল চোখ বলে কি ম্যাড্রাস সেটা না, দেশি পায়রা। এই দেখুন পাখা, এই দেখেন দম দেখেন, এই দেখেন ফেস কোয়ালিটি। পায়রা সব ছেড়ে দেওয়া আছে, ওই জন্য দেখাতে পারবো না। এই একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুবই ভালো কোয়ালিটি পায়রা। এই পায়রা গরমে সাত ঘন্টা আট ঘন্টা উড়ে, পালক কাটা আছে। এখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব ছাড়া পায়রা দেখে দিব, আপনারা দেখতে থাকুন।
মিটুনে যাক দুটো দেখা মিটুনে।
এই দেখুন, এসব ধরা পায়রা আছে অনেক, আপনারা আসতে পারবেন। ভালো ভালো ধরা পায়রা এখানে থাকে। এনার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা কল করে নেবেন। ভালো ভালো গিরিবাজ, ম্যাড্রাস, রামপুরি। এই দেখেন একটা রামপুরি নর আছে। এই পায়রাটা সাড়ে ন ঘন্টা রেজাল্ট করে এনার বাড়িতে ধরা দিয়েছে। আমরাও অনেক কোশিশ করেছিলাম কিন্তু ধরতে পারিনি এই পায়রাটা। এই চাচা পায়রাটা ধরে নিয়েছে, ক্যামেরার সামনে আসছে না। আপনার দানকে নাম্বার দিয়ে দেবো, কল করে নেবেন।
জাগটা মিটুনে দেখা।
এই একটা পায়রা ধরা, একটা বলতে অনেকই পায়রা ধরা আছে, এখন ধরতে সম্ভব নয়, কারণ ধরতে পারা যাবে না। সব দানা খাচ্ছে পায়রা। অন ক্যামেরায় পায়রা দেখুন এখনো পর্যন্ত চলছে, সকাল সাতটা থেকে চলছে এই পায়রা।